দর্শক আসসালামু আলাইকুম। যশোর জেলার সেই শার্শা উপজেলার ঐতিহ্যবাহী 7 মাইল হাট থেকে আমি আজকের মাংস গরুর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে অসংখ্য মাংস গরু আছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে একটু জানাবো এবং আপনাদের বিভিন্ন সাইজের গরুগুলো দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভালো আছেন।
হ্যাঁ বলুন।
কি গরু বিক্রি করবেন না কিনবেন?
হ্যাঁ গরু আমরা বিক্রি করছি তো, আমরা ব্যাপারী।
কয়টা নিয়ে আসছেন?
আমি নিয়েছিলাম 8টা।
আচ্ছা, বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে আর 2খানা আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমরা আসছি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। এই হাটটা কেমন লাগে কাকা আপনাদের কাছে?
এটা ভালো, হাটটা ভালো।
ভালো?
হ্যাঁ বহুত বেচা কেনা, বহুত দূরের ব্যাপারী আসে, ঢাকা, চিটাগাং, তারপর নোয়াখাইলা।
কি কি বারে হয়? আপনি কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ আমি ব্যবসায়ী।
কত বছর আসেন এই হাটে?
এ আছে আমি ধরেন 20 বছর।
20 বছর আসছেন অলরেডি। হ্যাঁ, অনেকে আছে ছোট খামারি, যারা একটা দুইটা কিনবে তারা আসতে পারবে এখানে?
হ্যাঁ আসবে, এখানে আসলে গরু পাবে, প্রচুর আমদানি গরু এখানে।
আপনার নাম কি?
প্রচুর আমদানি গরু এই হাটে, একদম গরু
হুম হুম হুম।
পাবে না? হ্যাঁ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 85 বা।
85,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই 70-72 হলে ছেড়ে দেবো।
ছাড়বেন কত হইলে? 70-72 হইলে। এগুলো তো আপনাদের ব্যবসায় নাকি?
হ্যাঁ ব্যবসায়ী, আমাদের কেনা গরু,
কেনা গরু।
এই 2000 লাভ হলে বেচে দেবো।
হ্যাঁ হ্যাঁ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
আমি তালা থেকে আইছি।
তালা, সাতক্ষীরা উপজেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 85 দাম চাচ্ছি।
85,000 দাম চাচ্ছেন। বিক্রি করবেন কত হইলে, মানে ছাড়বেন কত হইলে?
75।
75 হইলে। 10,000 টাকা মাথায় রেখে কিন্তু দাম বলছে। হ্যাঁ, কয়টা নিয়ে আসছিলেন কাকা?
আনছি তো 3টে।
একটাও বিক্রি হয়েছে?
না না না।
একটা হয়নি না? হবে, আশাবাদী।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পাট্টিকাটা।
আমার সেই প্রিয় শহর, সব সাতক্ষীরা এলাকার মানুষ। কত চাচ্ছেন এটার দাম?
90।
90,000। আচ্ছা, কি জাতের এটা?
শায়াল।
শাহিওয়াল। এগুলো কি 2025 সালে কুরবানির জন্য কেনা যাবে?
যাবে যাবে।
হ্যাঁ, বয়স কতদিন হয়েছে এগুলোর?
ওই বছর দুই।
বছর দুই। তাহলে ছাড়বেন কত হলে?
85 হলে ছাড়বো।
85 হলে। এখন ওয়েট কতটুকু আছে?
3 মন।
3 মণ, তাই তো? এই যে দেখেন দর্শক, সুঠাম দেহের খুব চমৎকার শারীরিক গঠন। এই সব গরুগুলো কিনলে আপনারা 25 সালের কুরবানিতে আমার মানে আশাবাদী যে আপনারা হয়তো বিক্রি করতে পারবেন ভালো দামে। আপনাদের আরও সামনে দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? 7টা। বিক্রি হয়েছে একটাও? দুটো বিক্রি হয়েছে মাত্র, তাই তো? কেমন দামের বাজেটের মধ্যে নিয়ে আসছেন সব?
1 লাখ
1 লাখ 1.5 লাখের মধ্যে।
70,000, 80,000।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো 87।
87,000 টাকা দাম চাচ্ছে। দেখেন চমৎকার লাল খয়েরি কালারের। এগুলো কিন্তু আসলে কুরবানির জন্য আগামীতে প্রস্তুত করতে পারেন আপনার খামারে। কাকা, আজকের কি বেচা কিনা একটু কম নাকি?
হ্যাঁ, বাজার একটু নর্মাল।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে, তাই তো? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি ঝিকরগাছা থানার বাইশা গ্রাম।
বাইশা গ্রাম, তাই তো? এই কত চাচ্ছেন এটা?
চাচ্ছে 125,
125। ফ্রিজিয়ান। আচ্ছা, 125,000 টাকা দাম চাচ্ছেন। ছাড়বেন কত হইলে ভাই?
10-12 হলে ছেড়ে দেবো।
কি আপনার খামারে নাকি না?
কি না আমাদের ব্যবসা করি
ও ব্যবসার। ভাইয়ের নাম কি?
ভাই, আমার নাম হচ্ছে সবুজ।
সবুজ ভাই, একজন ব্যবসায়ী। কত বছর ব্যবসা করেন ভাই?
ব্যবসা করতে জানেন 8-9 বছর।
8-9 বছর, তাই তো? এই হাটটা কেমন, ভালো জাঁকজমক তো?
হ্যাঁ ভালো। হ্যাঁ যাক যেমন শনিবার আর মঙ্গলবার।
কি কি বারে হয় এই হাটটা? শনিবার আর মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, আসলে বেশ কয়েকজন ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আসলে যশোর জেলা না, যশোর জেলার বাইরে সাতক্ষীরা থেকেও কিন্তু প্রচুর পরিমাণ ব্যবসায়ীরা এই হাটে আসে। আর সাতক্ষীরা এলাকার পাটকেলঘাটা তালা উপজেলারও অনেক ছোট বড় অনেক ব্যবসায়ীরা কিন্তু তারা এই সবসময় হাটে গরু নিয়ে আসে এবং প্রচুর পরিমাণ জাঁকজমক একটা অবস্থা এই হাটে কিন্তু বিরাজ করে। আপনাদের আরও কিছু সুন্দর সুন্দর সুটাম দেহের গরু আমি দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
সাতক্ষীরাতে।
সাতক্ষীরা। আপনিও সাতক্ষীরা থেকে আসছেন, তাই তো? সাতক্ষীরা কোন উপজেলার? সাতক্ষীরা সদর থানা, তাই তো? কত চাচ্ছেন এটা? 65, তাই তো? আচ্ছা আচ্ছা, 65,000 টাকা দাম চাইছে। হ্যাঁ, অবশ্যই দাম দর করার তো একটু সুযোগ আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কত হইলে ছাড়বেন বিক্রি, আশাবাদী কত হইলে?
60,000 হলে ছাড়বো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকের? দুইটা। চাচার নাম কি?
আমার নাম শহীদ।
শওকত চাচা। আজকে দুইটা সুন্দর। আর একটা কি বিক্রি হয়েছে? ও, আর এইটা বিক্রি হলে চলে যাবেন নাকি? দর্শক দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুতে চারপাশ ভরপুর। আমি আরও আপনাদের কিছু সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলো দেখাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছিলাম।
বিক্রি হয়েছে একটাও?
না, একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি এখনো না? কোথা থেকে আসছেন?
ওই গদখালির দিকে।
ও, গদখালি। দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার এই ঐতিহ্যবাহী 7 মাইল হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন কিন্তু এখানে গরু কেনা বেচা হয়ে থাকে। আপনারা যারা গরু কিনতে এবং বিক্রি করতে চান তারা অবশ্যই আসতে পারেন এই হাটে। প্রচুর পরিমাণ গরুতে কিন্তু জাঁকজমক থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত কিন্তু ক্রেতা বিক্রেতারা আছে। আর এই হাটে কিভাবে আসবেন অনেকেই জিজ্ঞাসা করেন। এই হাটটি যশোর জেলার শার্শা উপজেলা, অর্থাৎ একদম সীমান্তবর্তী যে শার্শা বেনাপোল আছে, এই শার্শার নাভারণে আসলে নাভারণ থেকে সাতক্ষীরা রোডে আপনারা 7 মাইল গরুর হাটে যাবেন বললেই হবে। বা ঢাকা থেকে যারা আসতে চান তারা অবশ্যই ডাইরেক্ট ঢাকা সাতক্ষীরা গাড়িতে এসে আপনার 7 মাইল নামক বাজারে নামতে পারেন। এটা হলো শার্শা উপজেলা 7 মাইল। আসলে অনেকেই বলে ভাই এই কোন কোন 7 মাইল এটা? এটা হলো আমাদের যশোর জেলার শার্শা উপজেলা 7 মাইল। আর এই হাটের যে কমিটি আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই হাটটি ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালনা করে থাকে। এই জন্য আপনাদের অনুরোধ করব, আগামীর রোজার ঈদ এবং কুরবানির ঈদ টার্গেট করে যারা গরু কেনা বেচা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই হাটে আসবেন। এখানে কিন্তু প্রায় 3 থেকে 4 জেলার মানুষ এখানে কিন্তু গরু কেনা বেচা করতে আসে। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট এবং সুপরিচিত গরুর হাট কিন্তু এটি। অবশ্যই আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এই যশোর জেলা শার্শা উপজেলা 7 মাইল হাটে, অবশ্যই আসবেন। এই যে গরু কিনে আবার এই যে রাখারও জায়গা আছে। আর গাছের জন্য কিছুটা ছায়া জায়গাও আছে। এবং হাটের নিচে দেখেন মেঝেতে ইট বসানো আছে। মানে হাটে আসলে আপনার গরু কোনোভাবে আমার মনে হয় না সমস্যা হবে বা আপনাদেরও সমস্যা হবে। আপনারা আসবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ গরুর ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ প্রত্যেক দিন আমরা চেষ্টা করব হাটের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কে কোন জায়গা থেকে ভিডিওটি এতক্ষণ দেখছিলেন অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।